ম্যাক্স কোম্পানির রাতের নির্দেশনার কাজ করছে দিনবেলায়। সন্ধ্যার পরে গার্মেন্টস ছুটির সময় দীর্ঘ যানজট তৈরি করে রেখেছে তারা। রাস্তা অবরোধের অবস্থা। এই নিয়ে কোনো প্রশাসনিক, কোনো সিটি কর্পোরেশনের মাথা ব্যথা নেই। যদি আবার কাউকে প্রশ্ন করা হয়, তারা বলে যে এটা ম্যাক্সের কাজ, এটা সরকারি কাজ, এটা আস্তে ধীরে করা হচ্ছে, সেনাবাহিনীর তত্ত্বাবধানে কোনো প্রটোকল, কোনো নিরাপত্তাবিহীন কাজ চলছে। এই দেখুন, ফাইলিংয়ের কাজ চলছে এখানে। কাজ করার কথা রাতে 10টার পরে, কাজ করছে এখন। এই যে দেখুন, পুরো রাস্তার সিমেন্ট ক্রসিং আগ থেকে র‍্যাব 7-এর গলি থেকে শুরু করে পুরো রাস্তাটা মরণ ফাঁদ হয়ে আছে ঝুঁকিপূর্ণর সাথে।